আজ শুনবো বামনবাড়িয়া তায়েবের কাণ্ড। চলেন আগে তার মিথ্যা কথা শুনে আসি।
এই তাবির হইতে পারি একদিন সফলতা, সুনামু পিছনে ঘটে যাওয়া সবগুলা ব্যর্থতা। আর আমি কষ্ট করি সফলতা হমু, এটা আমার ধারণা। কারণ দর্শকের যে পরিমাণ ভালোবাসা আছে, আমি অবশ্যই ইনশাল্লাহ হমু। আর যে শীতের মধ্যে, যে ঠান্ডার মধ্যে মাছ ধরি, অবশ্যই এটা সফলতার কাজ। মেহনত করলে সফলতা এমনি আসবে না, মেহনত করো, সফলতা দূরে আসবো। আর কত লেগে গাইস, আজকে আমি মাছ ধরবা লাগেছি, আজকে চুঙ্গা পাচ্ছি, স্পেশাল চুঙ্গা, যেটা আপনারা কোনো দিন এর আগে দিছি মাছ ধরার ভিডিও, কিন্তু এই চুঙ্গাটা কোনো দিন আপনারা দিছি না। আজকে শীতের মধ্যে এই পানির তলে চুঙ্গার তল থেকে মাছ ধরে আনুম, আপনারা সাথে দেন। আর ছোট ভাইরে একটু হইলেও মনে রেখে সবাই সাথে দেন। আমি কি মাছ ধরে আনি এই তাবিরের আজকে কি মাছ দেখবেন আপনারা, কিন্তু অবশ্যই দিকে দেবেন, সবাই সাথে দেন। আর এরকম ঠান্ডার মধ্যে কেউ আসলে গাইস মাছ ধরে না, তো আমি বাদে পৃথিবীর মধ্যে আমি ছাড়া কেউ মাছ ধরে না। এখন পর্যন্ত বাংলাদেশের মধ্যে টপ লেভেলের মাছ ধরে নিয়ে আছে এই বাইরের তাবির ভাই। সবাই সাথে থাকেন, আমি নামতাছি। ঠান্ডা গাইস, প্রচুর ঠান্ডা, প্রচুর।
আমি একটু কপি করলাম। এই যে সাপটা দেখতে পাচ্ছেন, উনি যে উঠাইলো, এটা আপনারা কি মনে করতেছেন যে সাপটা ওখানে মাছের জায়গায় সাপ ঢুকে আছে? আপনি কি কখনোই গ্রামে দেখেছেন? বাট আমি কখনো জানি না যে সাপ কখনো পানির নিচে কোনো নলকার ভিতরে থাকে, এটা কখনো আমরা দেখিনি এবং বাপদাদার মুখেও কখনো শুনিনি। তবে যাই হোক, উনি হয়তো এটা বিশ্বাস করানোর জন্য বা ভিউজ বা বিভিন্ন ইয়ের জন্য, ক্যাটাগরির জন্য হয়তো দিতে পারে, কিন্তু আমরা কখনো এক সময় মাছ ধরেছি, মাছ ধরতে গিয়ে সাপ উঠাইছি। কিন্তু আপনারা দেখেন তো যে এইটা সাপটা উনি কিভাবে উঠে নিয়ে আসলো, যে এটা মাছ মনে করে। এটার ভিতরে দুই পাশে মুখ লাগানো ছিল, প্রথমে লাগিয়ে পানির নিচে রেখে আসছে, এসে জামা কাপড় চেঞ্জ করে আবার সেখানে ভিডিও চালু করে নিচে নেমে ওই মুখগুলো খুলে আবার দুই পাশ থেকে হাত দিয়ে আবার সে উপরে উঠে চলে আসছে। সেটা মাছের জায়গায় সাপ বাইর করে দেখালো। এটা কি আপনাদের বিশ্বাস হচ্ছে? আসলে কতটুকু বিশ্বাস আমাকে একটু কমেন্টে বলবেন, একটু জানাবেন। অতএব যে আমি ভুলে যাই না বা আপনারাও ভুলে যান না যে গ্রামে আপনারাও ছিলেন বা দেশ গ্রামে প্রত্যেকের অনেকেরই বাড়ি ঘর আছে। সাপ কখনো পানির নিচে ডুব দিয়ে থাকে না। এবং যদিও সে মনে করতো যে এটার ভিতরে সাপ আছে, তাহলে সাপ কখনোই এটার ভিতরে থাকতো না, কারণ সাপ একটু জোয়ানি খেলেই কিন্তু সাপ চলে যায়, বের হয়ে যায়। সাপে খায়, মাছ ধরতে যায়, সেখানে বসে থাকার জন্য যায় না। ভিডিওটা দেখেন শেষ পর্যন্ত।
কারণ কি, এরকম মাছ এলাক সবুজ ভাই কোনো দিন ধরছে না। দেখেন তো এলাক সবুজ ভাই, আপনার মাছ যদি 4 হাত, আমার মাছ হইব 6 হাত। কারণ এই বামনবাড়ির ফুলা দেহ থেকে কই যাবার সবাই জানে, কত বড় মাছ পারলে আপনি এনে ধরে দেখেন।